21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস সমাবেশ। লোকসভা নির্বাচনে 42-এ 29 আসন জয়ের পর শাসক দলের সবচেয়ে বড় সমাবেশ। ভিড় ধর্মতলামুখী। সমাবেশে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন কর্মী সমর্থকেরা। বর্ধমান থেকে সুন্দরবন কিংবা পুরুলিয়া থেকে নদিয়া, ট্রেনে বাসে রওনা দিয়েছেন কর্মীরা। মঞ্চের সামনে রাত থেকে জড়ো হয়েছেন অনেকে। এসেছেন কাঁচরাপাড়া থেকে সুজিত।
21শে জুলাই ধর্মতলা আসবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন আগের দিন রাত 10টায়। বাকিরা যেমন ট্রেনে, বাসে, ট্রামে আসছেন, উনি সেভাবে আসেননি। উনি এসেছেন হুইল চেয়ারে। সকাল 8টা নাগাদ মঞ্চের সামনে এসে পৌঁছেছেন।
আমি একাই এসেছি, আমি এই গাড়ি চালিয়ে এসেছি। কাল রাত 10টার সময় আমি বেরিয়েছি, আমি এখানে 8টার সময় পৌঁছেছি, তবু 10 ঘন্টা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। দিদিকে ভালো লাগে তাই আমি এই নিয়ে 3 বছর এসেছি।
মাথায় তেরঙ্গা টুপি, আসনের দুধারে তৃণমূলের পতাকা, হুইলচেয়ার তাঁর সর্বক্ষণের সঙ্গী। হোটেলে বাসন ধোয়ার কাজ করেন, বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা। সুজিত চান নিজের পায়ে দাঁড়াতে, নিজেই নিজের মালিক হতে। ইচ্ছে হকারি করবেন, সঙ্গী হবে সেই হুইলচেয়ার।
বলার জন্য তো সুযোগ পাচ্ছি না, বলতে হবে। আমার কিছু উপকার যদি করতে পারে, লোকের হোটেলে কাজ না করে যদি কোনো কাজের ব্যাপারে কিছু করে দিতে পারে। আমি হোটেলে কাজ করি, থালা বাসন ধুই। আর এই যদি কোনো ব্যবসার ব্যাপারে কোনো যদি সুযোগ করে দেয় খুব ভালো হতো। আমি এই গাড়িতে নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করতাম।
তার ইচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একবার দেখা করার। হুইল চেয়ারে করে হকারি করতে চান তিনি।
21-এর মঞ্চ থেকে কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। সুজিত শুনবেন মন দিয়ে দিদির বার্তা, পাশাপাশি আছে একটি ইচ্ছেও। একবার যদি দিদির সঙ্গে দেখা করতে পারেন, জানাবেন নিজের ইচ্ছের কথা।